চিন্তা করিয়া নিল সন দিয়া মন, কেমন করিয়া গোপী সাজিব রে ধন, কেমন করিয়া দেখো গোপী সাজা যায়, সখীরা জানে না কি করিবে হায়, কেমন করিয়া সাজতে হয়। ওই দেখো গোপী ভাব হবে ভাই, কেমন করিয়া সাজতে হয়।
হবে ভাই কেমন করে সাজতে হয়।
যখন এই কথা বলেছে গোপী ভাব কেমন করে সাজতে হয় সখী, রাধা বলেছে তোমরা জানো না গোপী ভাব সাজতে হবে, ললাটের মধ্যে তিলক দিতে হবে, ললাটের মধ্যে তিলক দিতে হবে, কণ্ঠের মধ্যে তুলসীর মালা ধারণ করতে হবে, যাহা দেখে আমার প্রাণ গোবিন্দ তোমাদের কাছে ছুটে যাবে, তোমাদেরকে ভালোবাসবে আ গোবিন্দ বলে। সবাই তো খুশি হয়ে গেছে, আরে আমাদের প্রাণ গোবিন্দ আজকে মনে হয় আমাদের হবে। যেমনি সে রাধারানী কি করেছে, তার সখীকে সবাইকে সাজিয়ে দিয়েছে, তিলক ধারণ করে দিয়েছে ললাটের মধ্যে, কপালে তুলসীর মালা দিয়েছে, এই যে কণ্ঠে দিয়েছে, কপালে তিলক দিয়েছে। যখন একবারে এতই সুন্দর গোপী ভাব সাজিয়ে দিলেন, গোপী ভাব যখন সাজিয়ে দিলেন তখন সখীরা সবাই চিন্তা করলেন, রাধারানী আজকে তুমি আমাদেরকে গোপী রূপে সাজিয়েছ, আমরা সবাই গোপী হয়ে গেলাম, কিন্তু কই তুমি তো গোপী সাজলে না, তুমি গোপী সাজলে না কেন, তুমি কি যাবে না? সখীগণ যখন বলেছে তখন রাধারানী তার সখীদের বলতেছে, সখী তোমরা জানো না আমি যদি তোমাদের মতন গোপী ভাব ধরে যাই তোমাদের কাছ থেকে প্রাণ গোবিন্দ আমার কাছে চলে আসবে, সেই জন্য আমি যাব না, তোমরাই যাও। এই সখীগণ, এই সখীরা তখন কি করেছে, রাধাকে ডাকিয়া নিয়ে নিল, রাধাকে ডাকিয়া নিয়ে নিল, সঙ্গে সঙ্গে ওই জায়গায় কর্ম করিল। শোনো শোনো হে রাধে তোমার জানাই, তুমি আমাদের দেখো গোপী ভাব বোঝাই দিলে মাই। সখীরা রাধাকে বলতেছে তুমি আমাদের গোপী ভাব বোঝাই দিয়েছো, এই জন্য গোপীরাই রাধাকে বলেছে যে রাধে তুমি আমাদেরকে গোপী ভাব দিয়েছ, আমাদেরকে তিলক ধারণ করাইছ, আমাদেরকে কণ্ঠের মধ্যে তুলসীর মালা দিয়ে দিয়েছ, এই জন্য আমরা এখানে যতগুলো গোপী রয়েছি তুমি সবার মধ্যে শ্রেষ্ঠ হয়ে থাকবে।
শ্রেষ্ঠ কেমন করে? এই যে সকল গোপীগণ কি কর্ম করিল, সকল গোপীগণ কি কর্ম করিল, দেখো রাধার চরণ ধুলি মাথায় ভাইরে নিল। সবাই মিলিয়া রাধাকে বলিল ভাই, সবাই মিলে রাধাকে বলতেছে, রাধে আজকে তুমি আমাদেরকে গোপী বানিয়েছ, সেই জন্য এই বৃন্দাবনের মধ্যে সবার মধ্যে গোপীদের মধ্যে তুমি শ্রেষ্ঠ, তুমি সবার মধ্যে শ্রেষ্ঠ, সেজন্য রাধে তোমাকে তিলক ধারণ করতে হবে না। এই সবার চেয়ে বড় ভক্ত সোনা ধারণ করতে হবে না।
বড় সোনা তিলক করতে হবে না।
এই প্রশ্ন করিয়া গেল সোনা দিয়া মন, মোরা সন্ধ্যা কি কারণে দিব রে ধন, ত্রিসন্ধ্যা কেন দেখো দেওয়া হয়? কি বলেছে? সন্ধ্যা কেন দিতে হবে?
হ্যালো, আপনার একটা প্রশ্ন রয়েছে, আমরা শুধু শুনেই শেষ, আমরা কি জানতে পারি রাধারানীর পায়ের ধুলো? আর আপনার প্রশ্নের অ্যান্সারটা আমরা সঠিক প্রশ্ন অ্যান্সারটা জানবো। আপনারটা সঠিক না ওনারটা সঠিক?
আমারটা সঠিক না ওনারটা সঠিক?
না ওনারটা সঠিক?
আমার ওটা সঠিক, ওর ওটা সঠিক, কিন্তু যেভাবে বলছে ওভাবে সঠিক না।
কিন্তু আপনাদের বিধানে রয়েছে তো, তাহলে আমরা বিধান থেকে আমরা সঠিক অ্যান্সারটা জানবো।
অবশ্যই বিধানে রয়েছে, বিধান আমার বিধানে রয়েছে। আর ও যেই কথাটা বলেছে ওটা চটি বইয়ের কথা বলেছে। বিধানে রয়েছে, বিধান হয় আলাদা আর চটি বই হয় আলাদা।
আমরা বিধান থেকে জানবো যে কোনটা সঠিক আজকে।
অবশ্যই <laughs> জানবেন, সমস্যা নেই, জানিয়েন, জানবেন, যা শাস্ত্র আছে তাই তো বলবো।
নানা বই নানা মত।
আমাকে বলেছে এই সন্ধ্যা কত প্রকার হয়, সন্ধ্যা দিলে কি হয়? দাদা কি প্রশ্ন করছে?
ঠিকই তো আছে,
সন্ধ্যা কেন দিতে হবে? সন্ধ্যা কত প্রকার? সন্ধ্যাকে কি?
ও সন্ধ্যা কোন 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 দিন বাদ যায়,
সন্ধ্যা ওকে,
কোন কোন দিন বাদ যায় না?
সন্ধ্যা, সন্ধ্যার বাবা হইল স্বয়ং ব্রহ্মা। লেখেন এ দাদা,
হাসেন না,
সন্ধ্যার বাবা হইল স্বয়ং ব্রহ্মা। সন্ধ্যার বাবা হইল স্বয়ং ব্রহ্মা।
ঠিকই তো।
এখন সন্ধ্যা হইল তিন প্রকার। লেখেন, সন্ধ্যা হইল তিন প্রকার।
আপনারা বলেন, এভাবে বলেন, লিখতে হবে না।
সন্ধ্যা হইল তিন প্রকার। সন্ধ্যার বাবার নাম হইল ব্রহ্মা। আর সন্ধ্যা দিতে হয় যেই দিন একাদশী পরে, যেদিন একাদশী হয় ওই দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হয় না। শুধু শাস্ত্র নয়, ওই যে এ আছে না, আমাদের একাদশীর একটা মাহাত্ম্য বই রয়েছে, পঞ্জিকা রয়েছে। পঞ্জিকার মধ্যে সুন্দর করে লেখা রয়েছে যেদিন একাদশী হবে ওই দিন সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যাবেলা সায়ন সন্ধ্যা নাস্তি, অর্থাৎ সন্ধ্যাবাতি দিতে গিয়ে তারপর সন্ধ্যা দিতে হয়। যেই দিন সন্ধ্যা, যেদিন একাদশী হয় সেই দিন শুধু সন্ধ্যা দেওয়া যায় না, সন্ধ্যা দিতে গিয়ে তারপর সন্ধ্যা দিতে হয়। আর সন্ধ্যা হইল ব্রহ্মার মেয়ে। আর এই সন্ধ্যা আবার দেখো কি করি রে ভাই, নিজের বাবা দেখো শুনিলেন সবাই। এই সন্ধ্যা নিজের বাবা ব্রহ্মা, এই ব্রহ্মা যেদিন নিজের হাতে সন্ধ্যাবাতি দিবে সেই দিন এই পৃথিবীটাই গায়েব হয়ে যাবে। যেদিন ব্রহ্মা নিজেই সন্ধ্যা দিবে সেদিন পৃথিবীটাই গায়েব হবে। সন্ধ্যা তিন প্রকার শোনো মাগো শুনিবেন সবাই, কিন্তু ত্রিসন্ধ্যা গায়ত্রী পাঠ করা চাই। কি বলেছে যে সন্ধ্যা কি খালি সন্ধ্যাবেলায় দেয় না? আমরা কাজের ক্ষেত্রে কোনোদিন সকালবেলা দেই আর সন্ধ্যাবেলা দিই, কিন্তু সন্ধ্যা আমাদের তিনবার দিতে হবে, সকাল, দুপুর আর সন্ধ্যাবেলা। এটাই হলো ত্রিসন্ধ্যা। তিনবার অর্থ হলো ত্রিসন্ধ্যা। এখন তিন প্রকার হইয়া গেল শোন দিয়া মন। প্রথমত হইল সূর্যাস্ত। সূর্যাস্ত অর্থাৎ সূর্য যখন চলে যায়, সন্ধ্যা, সূর্য ডুবে গেল, চলে গেল, সঙ্গে সঙ্গে আমরা সন্ধ্যা দিই। তারপরে দুপুর, যখন এই যে আকাশ, এই যে সূর্যের আলোটা দিনের বেলায় যখন চকচক করে, অর্থাৎ এটা হচ্ছে দুপুর বেলা, এটা হলো মেরু নিশি। এই সন্ধ্যার নাম হলো মেরু ঋষি, এই মেরু নিশি। আর আরেকটা হলো সূর্যোদয়। সূর্যোদয় অর্থাৎ সকালবেলা যে সূর্যটা ওঠে, এই যে তিন প্রকার, সূর্যাস্ত, মেরু নিশি আর সূর্যোদয়। তোমার এই তো জবাব। এবার আর কিছু প্রশ্ন দেখো কবুল করলে নাই। দাদা প্রশ্ন করবো না আমিও। ওই যে পাকাইতে পাকাইতে ছিঁড়ে গেল, এইটা তো মোক সারাদিন সারা রাত খাবে।
হেরাটা তরি খান।
হ্যাঁ, তো আপনারা ওর কাছে শুনিয়েন তো, ওকে বলবেন যে ন্যাংটার নেই বাটপারের ভয়। আর ইংলিশটা কি হয়?
ন্যাংটার নেই বাটপারের ভয়। হ্যাঁ, এই কতগুলা আর্টিকেল পড়ছে দেখা যাবে। এবার প্রশ্ন দিয়ে যাব আমি ছাড়াছাড়ি নাই, এবার প্রশ্ন দিয়ে যাব আমি ছাড়াছাড়ি নাই।
বেশ বেশ।
আসছে। আরো একটা বলেছিলাম, আর একটা বলেছিলাম যে পৃথিবীর, হ্যাঁ, পৃথিবীর এমন একটি জায়গা, পৃথিবী সৃষ্টি হওয়ার পর এমন এক জায়গায় সূর্যের আলো পড়েছিল, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় আর সূর্যের আলো পড়বে না।
ঠিক আছে।
কোন জায়গা বলেছিল? নীলনদ। নীলনদে কেন পড়বে না আর? কারণ তো আছে। নীলনদে পড়বে না আর কেন?
হ্যালো, এত ডেফিনেশন তো আমরা দিতে পারবো না।
মানে উনি বলছে যে নীল নদে আর পড়বে না,
উনি নীল নদে পড়বে না, এটা আমরা যাচ্ছি করছি।
আসলে আবার শুনবেন যে নীল নদে সূর্যের আলোটা পড়বে না কেন? কারণ তো আছে। নীল নদে পড়বে না কেন? শোনো শোনো ওহে জামাই তোমারে জানাই, হ্যাঁ প্রশ্ন করিয়া যাবো আমি ছাড়া ছাড়ি নাই, বলো প্রশ্ন করিয়া যাবো আমি ছাড়া ছাড়ি নাই।
বেশ বেশ। বেশ বেশ। বেশ বেশ।
এবার শোনো শোনো জামাই শোনো দিয়া মন, শোনো শোনো জামাই শোনো দিয়া মন। আচ্ছা, এবার ইসলামিতে বাদ, যেহেতু ইসলামিতে আমাকে প্রশ্ন করলো না, আমিও করবো না। আমার কথা আমরা সকলেই জানি, আমাদের চারটি হয় যুগ, তাই না? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য মানে এক, ত্রেতা মানে দুই, দ্বাপর মানে তিন, আর কলি মানে চার। তে এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, শাস্ত্রে পাওয়া গেছে যে সত্যর পর দ্বাপর হওয়ার কথা ছিল, দ্বাপরটা না হয়ে ত্রেতাটা হইল ফের কেন? এইটাই খালি শুনেন। সত্যর পরে দ্বাপর হওয়ার কথা ছিল, সেখানে দ্বাপর না হয়ে ত্রেতা হয়েছে কেন? বোঝাইয়া দিব তুমি ছাড়াছাড়ি নাই, আরে বোঝাইয়া দিব তুমি ছাড়াছাড়ি নাই।
বেশ বেশ। বেশ বেশ।
আজ আজে বাজে বলে কিন্তু আমি মানব নাই, আবার ব্যাখ্যা করিয়া দিবে মোর জামাই, আরে ব্যাখ্যা করিয়া বোঝাই দিবে জামাই।
বেশ বেশ। বেশ বেশ।
এবার ডাক দিয়ে যাবে পর্যন্ত কোয়ারি বল, এবার ডাক দিয়ে যাবে পর্যন্ত আর দরকার নাই। এবার বাঘ মাসা ফেলো কাটে ভাষা চলে যায়।